সকাল হয়ে গেছে অনেক আগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে একটা জরুরি কাজ ছিল, মানে ইউনিভার্সিটিতে যাইতে হয়েছে, একটা ইন্টারভিউ ছিল আমার। সো সেখানে আমার একটু রাশ করে যেতে হয়েছে, কারণ আমি অলমোস্ট ভুলে গেছিলাম যে আমার সকালে ইন্টারভিউ আছে, বাট তারপরেও গেছি। এখন আমার মেয়েকে রেখে গেছিলাম আমার দাদুর কাছে। তো ইন্টারভিউ শেষ করে বাসায় চলে আসছি। এসে দেখি মা রান্নাবান্না করে ফেলছে, খেয়েও ফেলছি, ক্ষুধা লাগছিল। সো যেহেতু সকাল থেকে রাশের মধ্যে ছিলাম, ব্লগটা শুরু করতে পারি নাই। সো চলেন তাহলে ব্লগটা এখান থেকে শুরু করি আর দেখি আজকে সারাদিন কী কী করেছি, কেমন গেল আজকের দিনটা। আমি এখন কাপড় ধুবো। সো আমাদের দুই বাস্কেট কাপড়, এটা সবসময় থাকে নিচে, আর এটা হচ্ছে আমাদের রুমের। সো কাপড় সব এখন নামাবো, নামানোর পরে সেপারেট করব কালার কালার মিলিয়ে। একটা কিন্তু চলতেছে, যেটা চলতেছে ওটা হচ্ছে তাওল দিছি শুধু। আর এখন এখানে আর এখানে কাপড় চোপড় সেপারেট করব। আমার মেয়েটা আলাদা করব, অন্যান্য কালারটা আলাদা করব, তারপর ধুয়ে ফেলবো। যদিও বাইরে এত রোদ নাই, বাট এখন হচ্ছে একটু সময় আছে, একটু ফ্রি আছি, তো ভাবলাম এটা করে ফেলি। সো কাপড়গুলো ধুয়ে দিই আর বাইরেই মেলে দিব। আর যেটা হয়েছে তো হয়েই গেছে, এটা বাকি আছে মাত্র শূন্য মিনিট। সো এটা অলমোস্ট ডান। তো সেপারেট করে নেই, তাহলে এটা হয়ে যাবে। এদিকে আমি একটু ঘরটাও একটু মেশিন দিয়ে ফেলছিলাম, মা যেহেতু রান্না করে ফেলছে তো অনেক দূর এগিয়ে গেছে, আর কাজকর্ম তেমন সারাদিন আর নাই। এখন পড়াশোনা একটু বাকি আছে, সেটা করব। আর আমার মেয়ে গেছে আবার ওর দাদার সাথে বাজার করতে সুপার শপে। বাইরে কেউ গেলেই সবসময় সাথে সাথে যাইতে চায়, সো ওকে নিয়ে গেছে, ও মজাই পাবে বাজার করে। এক মেশিনের টুকটাক কিছু ধোয়া হয়েছে, ওগুলা মেলে দিছি। আজকে আর রোদ নাই তেমন, কেমন জানি অন্ধকার অন্ধকারই। সো কি আর করার, থাকুক। এই জন্য স্ট্যান্ডে দিছি যেন যে কোনো সময় বৃষ্টি দেখলে বা ভালো মনে না হলে ঘরে নিয়ে আসতে পারি, পুরো স্ট্যান্ড সহ আর কি। এখন আমি একটু হচ্ছে কফি খাবো, আর একটা মিষ্টি নিচ্ছি, ওই যে মা মিষ্টি বানাইছিল এখনো আছে। কফি আর সুইটনার নিচ্ছি, ব্ল্যাক কফি খাবো। সো পানির শব্দ হচ্ছে এখন। রসগোল্লাটা এত মজা হয়েছে, লোভ সামলা যায়, মানে লোভ সামলানো যায় না। আমি চাইলে কিন্তু একসাথে তিন চারটা খেয়ে ফেলতে পারি। হুম, অনেক অনেক মজা। কফি খাওয়ার আগে আমি এই মিষ্টি খাই ফেলছি। তো আমার মেয়ে তো শপিং করতে গেছে, আমার মেয়ে আসতে আসতে কফিটা খাই, পরে ও আসলে ওকে কিছু খাওয়া দিতে হবে। সকাল থেকে এখন মানে দুপুর দুইটা বাজছে, কিছুই খায় নাই দুধ ছাড়া। সো এটা আসলে ঠিক না, ওর এই বয়সে আর একটু আর একটু শক্ত খাবার খেতে হবে। দিছি কিন্তু খায় নাই, এটা হচ্ছে সমস্যা। সো আমি দেখবো একটু খাওয়াই দিয়ে খায় কি না। যাই, আমি আমার কফিটা এনজয় করি। রিম হচ্ছে ওর দাদা আর ওর ফুপির সাথে যা বাজার নিয়ে আসছে, বাজারগুলো একটু নামায় নেই।
দেখি কি কি আনা হয়েছে। এই তো টুকটাক যা বাজার লাগতো নিয়ে আসছে। বাজার বলতে এগুলো টুকটাক জিনিসই। এই যে পানি, পানি বড় বোতল সবসময় আনা হয়, খাওয়া হয়, কিন্তু বড় বোতলটা কয়েকদিন ধরেই পাওয়া যাচ্ছে না, তো ছোটোটাই আনা হচ্ছে। তো চাল, এটা হচ্ছে বাসমতি চাল, আমাদের বস্তা আনা হয়, বাট এখন যেহেতু কাছের দোকানে গেছে সো জাস্ট ছোটো দুইটা প্যাকেট আনা হয়েছে এমার্জেন্সির জন্য, জাস্ট ইন কেস। একটু পেঁয়াজ আছে, একটু লেবু, তারপরে এটা হচ্ছে একটা মেলন। আমার মেয়ে মেলন পছন্দ করে, এই জন্য ওর দাদা দাদি যেই যায় সবসময় একটা করে মেলন নিয়ে আসে। আর এটা আরেকটা পেঁয়াজ, কলা আছে, খায় না। আর এটা হচ্ছে একটা ভিনেগার, অ্যাপল সাইডার ভিনেগার, শসা আছে। এটা হচ্ছে থালাবাটি ধোয়ার ওয়াশিং আপ লিকুইড, দুধ, ডিম, দুধ ডিম তো রেগুলার জিনিস। এটা হচ্ছে একটা টক দই, টমেটো, আর এটা হচ্ছে কিচেন রোল। সো এগুলো এখনকার বাজার। বাবা আবার মাংস আনতে গেছে, মাংস মাংস একটু আবার প্রসেস করে একটু রাখবো যা আনে সেগুলা। আর এগুলো এখন সরায় রাখি। আর এই যে আর একটু মিষ্টি ছিল, মিষ্টিটা হচ্ছে বাটিতে একটু নিয়ে নিছি। আমাদের পাশে যে আন্টি আছে আন্টির বাসায় দিয়ে আসি, কারণ অনেকগুলো আছে, আমরাও সবাই খেয়েছি মনের মতো। এখন আন্টিকে একটু দিয়ে আসি, আন্টিরা মিষ্টি পছন্দ করে। সো এটুক আমি এখন রিমকে নিয়ে যেয়ে দিয়ে আসবো। যা একটু মিষ্টিটা দিয়ে আসি, আর আন্টির সাথে দেখাও হয়ে যাবে নি, অনেক দিন দেখি না আন্টিকে। এদিকে আমার মেয়েকে নিয়ে আমার ওর বড় ফুপি হাঁটতে পেরেছে, কই গেছে আল্লাহ জানে, দেখতেছি না কই গেছে কি জানি। দিয়ে আসলাম মিষ্টি আন্টিদের বাসায়। মিষ্টি দিয়ে আসতে গেলাম, দেখলাম যে সবাই অসুস্থ। আকাশটা কি সুন্দর লাগতেছে না, কালার নীল আকাশ। ইংল্যান্ডের আকাশ এত সুন্দর হতে পারে। যাই বাসায় যাই। ফ্রিজে একটু ভাত আছে, বাট আমি এখন হচ্ছে একটু অল্প চালের ভাত বসাই দিছি, কারণ মনে হচ্ছে ভাত যা আছে তাতে হবে না। সো আমি রাইস কুকারে এখন ভাতটা বসাই দিছি। সো রিম আর আমি লম্বা একটা ন্যাপ করছি। ওর দাদু অপেক্ষা করতেছিল রিম উঠলে বাইরে ওকে নিয়ে হাঁটতে যাবে। হাঁটতে যায়, ওকে ছাড়া গেলে ভালো লাগে না, একটু খালি খালি লাগে, কারণ ও তো সেই ছোটোবেলা থেকে যাচ্ছে ওর দাদির সাথে। তো ঘুম থেকে ওঠার পরে হচ্ছে মা ওকে নিয়ে বাইরে চলে গেছে হাঁটার জন্য, আর প্রায় এক ঘন্টা হয়ে গেছে ওরা চলে গেছে। এখন আমি একটু রেডি হয়েছি, ঝটপট রেডি, আমি একটু বাইরে হাঁটতে যাব। আমরা সবাই হচ্ছে বাইরে হাঁটাহাঁটি করি একটু, কারণ এই যে সুন্দর ওয়েদার আছে, তারপর হচ্ছে ঠান্ডা না, সো আমরা সবাই হচ্ছে একটু বাইরে ঘোরাঘুরি করি। সো আমি এখন বাইরে যাওয়ার আগে আমার ওই যে কাপড় চোপড়ের স্ট্যান্ডটা এটা ঘরে রেখে যাব, কারণ বাসায় আসবো খেয়াল থাকবে না, রাত হয়ে যাবে, রাত্রবেলা কাপড় চোপড় বাইরে না থাকুক, সেই জন্য এখনই এটাকে ঘরে নিয়ে রেখে দিব। আর আজকে এখনও কাপড় ধোয়া বাকি আছে, দেখাই।
মোটামুটি এক স্ট্যান্ড হইছে, কাপড় আরও আছে বাকি আছে, তবে যেহেতু জায়গা নেই সো আমি বাকিটা কালকে ধুইব, এখন থাক বেশি নেই। এটা কালকের মধ্যে শুকায় যাবে, কারণ বাইরে ছিল রোদ পাইছে, সো সব ধোয়া শুকানো প্রায় শেষ, রাত্রে শুকায় যাবে বাকিটা। আমি আই তুমি আসো একটু ধরো, একা একা পারবো নাকি এরা? হাঁটতে এসে পড়ছি পার্কে। মা রিম ওরা হয়তো অন্য পার্কে গেছে না, উইটওয়ার্থ পার্কে না, ওরা এখানে বেশি আসে না, কারণ বেশি পছন্দ করে না এখানে।
ওরা এই পার্কে আসে না কখনো। Which is weird.
এই দেখো না কত গাছ, জঙ্গল জঙ্গল ভিতরে।
How can they get jungle?
হ্যাঁ ভিতরে ধরো if if যদি মানুষ লুকায় থাকে,
Well, you shouldn't go in there. We shouldn't. What? What? What the hell? What?
হ্যাঁ রাত থাকতে পারে অলওয়েজ।
রাত্রে আসবে কেন পার্কে? That's crazy.
রাত্রে না, এখন ওইসব পার্কে গেলে একটু বেশি মানুষ আছে।
Yeah, it's all nonsense. It's all, it's all in the heads.
আমাদের বাসার মানে পনেরো বিশ মিনিটের মধ্যে তিনটা পার্ক আছে, তাই না?
Park. Right, yeah.
সো বাংলাদেশে যদি এরকম থাকতো না,
বড় করে জায়গা আছে।
বড়লোক এরিয়াতে, Like যদি এরকম থাকতো তাহলে হয়তো মানুষ একটু হাঁটতে চলতে পারতো।
Yes.
তো ফুল হেঁটে চলে আসছি বাইরে থেকে। এখন বাসায় একটু হেলদি খাবার হচ্ছে, এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। এখানে চিকেন মশলা ম্যারিনেট করে রাখছিলাম, দেখি হয়েছে কিনা। তো আমি এখন একটু চা বানাইছি, চা খাবো। আর চা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে আর ভিডিও বড় করব না। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।